হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো। তেল গরম হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো ভেজে নিব। মুরগির মাংসগুলো আমি লবণ মেখে রেখে দিয়েছি। এখন মাংস ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজের বেরেস্তা করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন ভেজে নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ ধনিয়া লবণ একসাথে দিয়ে দিব। এখন পানি দিয়ে কষে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো ঢেলে দিব। ভেজে রাখা মাংস নেড়ে ছেড়ে দিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। লবঙ্গ, তেজপাতা, দারচিনি একসাথে দিয়ে দিব। নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিব। জিরার গুঁড়ি দিয়ে দিব, দিয়ে নেড়ে ছেড়ে দিব। ছোটো এলাচের গুঁড়ি দিয়ে নেড়ে ছেড়ে দিব। গোলমরিচের গুঁড়ি, ভুনা ভুনা হয়ে গেছে, মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা উঠাই দেখি কি অবস্থা। এই অবস্থাতে বেরেস্তা কুচি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব।
মাংসটা নেড়ে ছেড়ে দিই। তরকারিটা হয়ে গেছে, আর একটু ঝোল শুকিয়ে তরকারিটা নামিয়ে নিব। এখন ঢেকে দিব। মুরগির ভুনা ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।